সৌদি আরবে 1446 হিজরি সনের শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। ফলে দেশটিতে রোববার পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। কাল এক বৈঠকের পর দেশটির সুপ্রিম কোর্ট এই ঘোষণা দিয়েছে। আর এই খবর প্রকাশ করেছে খালিজ টাইমস। চাঁদ দেখা যাওয়ায় এবারে ইসলামের পবিত্রতম স্থান সৌদি আরবের মানুষ 29টি রোজা রাখলেন। আর এইদিকে ইন্দোনেশিয়াতে ঈদের চাঁদ দেখা যায়নি। দেশটিতে আগামী সোমবার অর্থাৎ 31শে মার্চ ঈদুল ফিতর উদযাপিত হবে বলে ঘোষণা করা হয়েছে। মালয়েশিয়াও আনুষ্ঠানিকভাবে ঈদের ঘোষণা দিয়েছে। আগামী 31 মার্চ সোমবার দেশটিতে ঈদ উদযাপন করা হবে। সে হিসেবে এবছর 30টি রোজা পালন করবে মালয়েশিয়ানরা। রোববার খালি চোখে সহজেই শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে বলে আশা করছে দেশটি। ব্রুনাইও ঈদুল ফিতরের ঘোষণা দিয়েছে। দেশটির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী সোমবার উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। তবে দেশটিতে এবার রোজা হচ্ছে 29টি। আর এর আগে ঈদুল ফিতরের ঘোষণা করে অস্ট্রেলিয়ানরা। দেশটিতে আগামী সোমবার ঈদুল ফিতর উদযাপিত হবে। আর এইদিকে বাংলাদেশে আগামীকাল রোববার 1446 হিজরি সনের পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা ও ঈদুল ফিতরের তারিখ নির্ধারণের লক্ষ্যে জাতীয় চাঁদ দেখা কমিটির সভা ডাকা হয়েছে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, রাজধানীতে ইসলামিক ফাউন্ডেশন বাইতুল মোকাররমের সভাকক্ষে সন্ধ্যা 6:30টায় এই সভা অনুষ্ঠিত হবে। এতে ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম ও খালিদ হোসেন উপস্থিত থাকবেন এবং বাংলাদেশে কবে ঈদ উদযাপিত হবে তা এই সভা থেকেই জানা যাবে। তবে বাংলাদেশে চাঁদ দেখার বৈঠক বসার আগেই সংযুক্ত আরব আমিরা ভিত্তিক আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র বলে, আগামীকাল রবিবার খালি চোখে বাংলাদেশের আকাশে চাঁদ দেখা যাবে এবং সোমবার ঈদুল ফিতর উদযাপিত হবে।